বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আমি অনেকটা লেট হয়ে গেছে আজকে, তাড়াতাড়ি করে কাজ করলে সব বিছানাপত্র দেখালাম, গুছিয়েছি। এবার তাড়াতাড়ি করে স্নান করে নিয়ে পুজো দিয়ে নিয়ে তারপর রান্না করবো। হাফ করেছি, হাফ করবো। যেহেতু মেয়েকে পড়তে নিয়ে গেছিলাম, অনেক কাজ আছে আজকে। আর টেবিল, কম্পিউটার, মেশিন টেশিন সব নোংরা হয়ে পড়ে রয়েছে, আজকে করারই সময় হলো। তো আজকে একটু ঠান্ডাটাও বেশি ছিল, তাই করতে ইচ্ছা করলো না, একটু ল্যাদ খেলাম। যাই হোক, তখন তাড়াতাড়ি করে সমস্ত কাজ করে তাড়াতাড়ি করে করে দিই, পরে তোমার সাথে কথা বলছি। তো দেখো, দুটো ঘরের বিছানাপত্র সব পরিষ্কার হয়েছে, ওই ঘরেরও পরিষ্কার করে নিয়েছি। এবারে একটু কাজ আছে রান্নাঘরের, মোটামুটি কাজ হয়ে গেছে। তাড়াতাড়ি করে স্নান করে পুজো দেবো, অনেকটা লেট হয়ে গেছে আজকে। যেহেতু বিছানাপত্র সব দেখো গুছিয়ে নিয়েছি, লেট হয়ে গেছিলো আজকে, দুটো ঘরের বিছানায় গুছিয়ে নিয়েছি, পুরো পরিষ্কার করে নিয়েছি ঘর।
দেখো, মেয়েকে তো পড়তে দিয়ে এসেছিলাম, তাই তাড়াতাড়ি করে মেয়েকে আনতে গেলাম। এখন বাজে ঠিক 12টা বাজে, তাই তাড়াতাড়ি করে আনতে গেলাম। ওর ছুটি হয়ে যাবে মেয়ের ম্যামের বাড়িতে, তো ওকে আনতে তাই ডাকছি, ফোন করে ডাকবো ওকে, তো তাহলে চলে আসবে। আর আজকে সকালেই পড়িয়েছি, যেহেতু ছুটি আছে, তাই কিন্তু দেখো আমি ডাল ধুতে ধুয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করে বাড়িতে এসে ডাল ধুয়ে নিচ্ছি, আর স্নান করে এসেছি। নিয়ে তাড়াতাড়ি করে ডাল ধুয়ে ডালটা বসিয়ে দিই। এর মধ্যে একটু শিম ভাতে দেবো, আজকে শিম ভাতে মাখা খেতে ইচ্ছা করছে, তাই শিম আর লঙ্কাও দিয়ে দিচ্ছি।
এই করে মুসুরির ডালটা ধুয়ে নিচ্ছি।
দেখো।
তো দেখো, এর মধ্যে ডাল জল দিয়ে দিয়েছি, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দেবো, আর এর মধ্যে শিম সেদ্ধ দিয়ে দেবো, আর এর মধ্যে একটু তেল দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো। ব্যাস, দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো এটাকে বসিয়ে দিই। তো দেখো, এদিকে আমি বসিয়ে দিলাম, এটা হোক। তো দেখো, এদিকে আমি ছাদে কৌটোগুলোকে আমি সব রোদে দিয়ে দিয়েছি, রোদ রেখে, কারণ কৌটোগুলোকে ধুয়ে নিয়েছি, রোদে দিতে হবে, না শুকাতে অসুবিধা, তাই রোদে দিয়ে দিলাম, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর কিছু বোতল ছিল, সেই বোতলগুলোকে নোংরা হয়ে গেছিলো, পুরোনো নয় বাট নোংরা হয়ে গেছিলো, সেগুলোকে ভালো করে ধুয়ে রোদে দিয়ে দিলাম ছাদে নিয়ে এসে। আর এদিকে কম্বল মেলে দিয়েছি। আর এই তো এবার খাওয়া দাওয়া করে নেবো। এদিকে কম্বলগুলোকে রোদে দিয়েছি যাতে রোদ পায়, দুটো কম্বল দিয়ে দিয়েছি, বেশ রোদ পাচ্ছে, দুপুরবেলায় শুতে দারুণ আরাম লাগবে। তো চলো ওগুলো রোদে যাক, খাওয়া দাওয়া করে নিই, তারপর কম্বলগুলো নিয়ে যাবো।
আমি তো ভাবছিলাম ডাল বসিয়েছিলাম, তারপর ভাবলাম আলু ভাজবো, ডিমের অমলেট করবো, কিন্তু দেখো এদিকে সেটা আর করতে হলো না। মা আমাকে আলু দিয়ে মাছ রান্না করেছে, বেগুন আলু দিয়ে, কী দারুণ হয়েছে খেতে, অসাধারণ। কালো জিরে ফোড়ন দিয়ে আর ধনে পাতা দিয়ে দিয়ে গেল। তাই আমি কিছুই রান্না করিনি, ডালটা সেদ্ধই রয়েছে, ভাতও করিনি, মাই দিয়ে গেছে সেটাই খাবো।
আমি তো সব করেইছিলাম, কিন্তু মা এগুলো দিয়ে গেল, তাই আমি ওগুলো আর খাবো না, মাছ হয়ে যাবে তো মাছই খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি। চলো খাবারটা নিয়ে যাই। তো দেখো চলে আসলাম রান্নাঘরে, চা করবো বলে। খুব ঠান্ডা আজকে, মারাত্মক ঠান্ডা, মারাত্মক লেভেলের ঠান্ডা আজকে। তাই বললাম হয়ে গেছে, পুজো দেওয়া সবে হলো, ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিলো না কম্বলের তলা থেকে, তো যা হোক উঠলাম, চান পুজো টুজো দিয়ে এখন চা করবো। খুব শীত করছে, চা না করলেই না আজকে আর মারাত্মক ঠান্ডা। গরম গরম চা নয়, কফি করবো বসে, তারপরে খাবো, তারপরে আবার রাতে রান্না করতে ইচ্ছা, তাই জন্য কফি করে নিলাম। এত ঠান্ডা আর পাচ্ছি না আজকে, গরম গরম কফি খেতেই হবে। তো এখনও রাতে রান্না বাকি আছে, সেগুলো করতে হবে, কিন্তু তার আগে তো এখন ইচ্ছাই করছে না আজকে আমার করতে, কিন্তু করতে হবে, কী করা যাবে আর। খুব ঠান্ডা পড়েছে কালকে, গতকালকে আর আজকে খুব ঠান্ডা পড়েছে। কদিন দুদিন কিছুদিন ঠান্ডা কম ছিল, বাট আজকে মারাত্মক ঠান্ডা পড়েছে। তো যাই হোক, ঠান্ডার মধ্যেই তো কাজ করতে হবে, কিছু করার নেই। চলে আসলাম, এখন অনেকটা রাত হয়ে গেছে রান্নাঘরে। আর আজকে রুটি করতে ইচ্ছা করছে না, আজকে ভাবলাম এত ঠান্ডা না, আটা মাখবো, রুটি করবো, তরকারি, ওই ডাল হয়েছে, ডালটা ফোড়ন দেবো, আর ভাত করবো, আলু সেদ্ধ মাখবো আর পেঁয়াজি, এটাই করবো ভেবেছি। তো তাড়াতাড়ি হয়ে যাবে, আর অন্য কিছু করতে ইচ্ছা করছে না, আমার খেতে ইচ্ছা করছে না সেইভাবে, ওদের জন্যই করবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর আলু সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধ তো আছে, ওটাকে ফোড়ন দেবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে ডাল ফোড়ন দেবো আর পেঁয়াজি করবো। তো দেখো এদিকে পেঁয়াজটা ভেজে নিয়েছি, হালকা করে একটু পুড়ে গেছে, যাই হোক এবারে ডালটা ফোড়ন দিয়ে দেবো।
এদিকে দেখো পেঁয়াজি ভাজতে বসিয়ে দিচ্ছি, অল্প করেই করছি, বেশি সবাই তো খাবে না, তার জন্য দেখো পেঁয়াজি ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো পেঁয়াজির ব্যাটার, আর এদিকে আলু হবে বলে আলু নিয়ে নিয়েছি। এই দেখো পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আর একটু ঘি দিয়ে দেবো। আমার ডাল দেখো হয়ে গেছে, আর এদিকে তো ভাত হয়েই গেছে। তো পেঁয়াজিগুলো ভেজে নিই, তারপরে তো ফাইনালি রান্নাবান্না হয়ে গেছে। দেখো খাবার বেড়ে নিয়েছি। এই দেখো ডাল, আলু ভাতে মাখা, ভাত গরম গরম ধোয়া উঠছে, আর দেখো পেঁয়াজি। এই হচ্ছে আজকে রাতে ডিনারের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই, গরম গরম খেলেই ভালো লাগবে। ভিডিওটা বড় করছি না। আর হ্যাঁ, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে। দেখা হবে নেক্সট ব্লগে। তো চলো টাটা।